সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে ট্যাং ফলের আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই সময়টা হচ্ছে যে আপনাদের ট্যাং ফলের হচ্ছে যে পাকার সময়, অর্থাৎ পাকার মৌসুম চলছে। তো আপনারা তাই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফল কীরকমভাবে কালার চলে আসছে পাকার, একেবারে বাদামি একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা আরও ডিপ হবে, যতদিন থাকবে আরও ডিপ হবে। তো এই বছর ইনশাল্লাহ অনেক ফল ডেলিভারি করছি এবং আরও নতুন ডেলিভারি আসছে অনেক, সেগুলো দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন গাছে এখনও অনেক ফল আছে যেগুলো সব পাকা অবস্থায় রয়েছে। এই ফলগুলো আমি এখনও হারভেস্ট করিনি। তো এই বছর মোটামুটি অনেক ফল ডেলিভারি হয়েছে, এই জন্যে আপনারা আমাদের কাছ থেকে ফল কিনছেন, আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই জন্যে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো দেখতে পাচ্ছেন যে কালারফুল সবগুলো ফলেই। তো এই ফলগুলো সচরাচর মনে করেন এই আর দুই মাসের মধ্যে থাকবে, দুই মাস পর হয়তো এই ফলগুলো আর পাওয়া যাবে না, কারণ ডেলিভারি মোটামুটি অনেকগুলোই পড়ে আছে। তো দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো শুকিয়ে গেছে, কিন্তু এগুলো নষ্ট পাতাগুলো গাছ থেকে পরিষ্কার করে দিতে হবে। এই যে পেয়ারা গাছের উপরও অনেক ফল আছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে। তো এখানে একটা বিষয় দেখেন, এখানে কিছু কাঁচা ফল রয়েছে, এই যে এগুলো কিন্তু রমজান মাস আসা অবধি পাকবে না, তো এই ফলগুলো না ছেঁড়া পর্যন্ত পাকবে না, মোটামুটি সময় লাগবে। এই ফলটাও সম্পূর্ণ কালার আসছে, দেখতে পাচ্ছেন কত ছোট, অনেক ছোট সাইজেরও কিছু ফল হয়েছে এবার। দর্শক বন্ধুরা, এই ফলটি দেখুন একদম সম্পূর্ণ বাদামি কালার হয়ে গেছে, একদম অ্যাপ্রোপ্রিয়েট ফলটা। সেই এই যে দেখতে পাচ্ছেন কালারটা একবারে সেম, একদম গর্জিয়াস কালার। এই ফলটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। দর্শক বন্ধুরা, এই বাগান থেকেও কিছু ফল আমি ছিঁড়ব। তো এই বাগানে অনেক ফল আমরা হারভেস্ট করে ফেলছি, বেশি অংশই বলা যায়।
দর্শক বন্ধুরা, আরেকটি বিষয় আমার খুব ভালো লাগে যে এভাবে আমি চারা এবং ফল বিক্রি করার মাধ্যমে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারতেছি। আমাদের কাছ থেকে অনেকে চারা কিনে এরকম আমাদের মতো বাগান তৈরি করেছেন, কেউ কেউ আবার ব্যবসায়িকভাবেও বাগান তৈরি করেছেন। তো এইভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পেরে আমি অনেক খুশি, কারণ আপনাদেরকে সহযোগিতা করার কারণে চ্যানেলটাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং এই পর্যন্ত নিয়ে এসেছেন। এজন্য আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকলাম। আর দর্শক বন্ধুরা, যারা যারা বাগান আপনারা করেছেন অলরেডি, কারো যে যদি সমস্যা থেকে থাকে বাগান উঠাতে অথবা কোনো পরিচর্যা বিষয়ে যদি আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই সহায়তা দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো এরকম কালার এবং সাইজ নিয়ে আসার জন্য সকল টেকনিক বিষয়ে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে এবং নিয়মিত আপলোড হচ্ছে। আপনারা এগুলো দেখে নিয়ে সুন্দরভাবে বাগান করতে পারবেন এবং সুন্দর প্রসেসে একটি সুন্দর পারিবারিক বাগান অথবা ব্যবসায়িক বাগান অথবা ছাদ বাগান তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে আপনাদের সাথে একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।